তে আর জাংকুক ব্যালকনিতে অনেকক্ষণ ধরে তো কথা বলছিল। এদিকে জাংকুক বলল, কি ব্যাপার তে, ঘুম পাচ্ছে না তোমার? ঘুম আসছে না বুঝি? তে বলল, না আজকে যেন কিরকম লাগছে, মনে হচ্ছে না ঘুমালে হয়তো ভালো হয়। জাংকুক বলল, শরীর খারাপ করবে তোতে, কিছুক্ষণ পর ভোরবেলা হয়ে যাবে, একটু ঘুমা। সে বললো, আচ্ছা ঠিক আছে, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন না, আমার না ভালো লাগছে না, আপনি থাকলে হয়তো ভালো লাগবে। জাংকুক বললো, আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, চলো তুমি শুয়ে পড়বে। সে শুয়ে পড়েছে। জাংকুক খাটের মধ্যে বসে তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, সে ঘুমাচ্ছে। জাংকুক বললো, তে এতটা কাছে আসাটা ঠিক না। সে বললো, ভয় পাচ্ছেন কেন, ওরকম কিছুই হবে না। জাংকুক বললো, কি করে বুঝলে ওরকম কিছু হবে না? সে বললো, আমি তো আপনাকে জানি, আমি আমার জাংকুককে ভালো মতো চিনি। জাংকুক বলল, তুমি আমাকে এত বিশ্বাস করো তে? তে বললো, না বিশ্বাস করার কি আছে, আমি আমার জাংকুককে ভালো মতন চিনি, বুঝেছো? এবার আমি একটু ঘুমাই। জাংকুক বললো, আচ্ছা ঠিক আছে ঘুমা। জাংকুক তের মাথায় হাত বুলিয়ে দিল, সে তো ঘুমিয়ে গেছে। এদিকে জাংকুক তের মাথায় হাত বোলাতে বোলাতে সেও ঘুমিয়ে গেছে। সকাল হয়ে গেছে, তে তো অনেক রাত্রিরে ঘুমিয়েছে, তার জন্য সকাল সকাল তার ঘুম ভাঙেনি। এদিকে জাংকুক ভোর হয়ে যেতেই উঠে তের রুম থেকে নিজের রুমে চলে যায়। কিন্তু জাংকুক যে তের রুম থেকে বেরিয়ে যাচ্ছে সেটা একমাত্র সানা দেখেছে। সানা দেখে ওখানে দাঁড়িয়ে বলতে লাগলো, আর কিছুদিন জাংকুক, তারপরে আমিও তের কাছ থেকে তোকে কেড়ে নেবো, দেখিস। তুই তের নয়, তুই শুধু আমার, শুধু সানার, তুই সানা ছাড়া আর কারোর হবে না। এদিকে জাংকুক গিয়ে তার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে। বিয়ের বাড়িতে বিয়ে হয়ে গেছে, তা বলে কি কোনো কাজ নেই? অনেক কাজ রয়েছে। যখন ঘুম থেকে ওঠে তখন বাজে 8:30। সে ফ্রেশ হয়ে নিচে যায়। নিচে গিয়ে দেখে জাংকুক আর আয়ু সোফার মধ্যে বসে কথা বলছিল। জাংকুকের কাছে ছিল ল্যাপটপ, হয়তো অফিসের কাজ করছিল। সে বললো, আন্টি একটু উঠতে লেট হয়ে গেল। আয়ু বললো, কোনো ব্যাপার নয়, সে কালকে অনেক রাত্রে ঘুমিয়েছে তো, এর জন্য হয়তো উঠতে লেট হয়ে গেল। জাংকুক বললো, ঘরের বউরা কিন্তু এত লেট করে ওঠে না তে, যাও তো আমার জন্য চট করে একটা কফি নিয়ে আসো কড়া করে, আর মায়ের জন্য চা। সে তো জাংকুকের দিকে বড় বড় চোখ করে দেখে আর মনে মনে বলে, এই বাঁদরটা কি বললো এখন, তা আবার আন্টির সামনে, আন্টি কি ভাববে তার নেই ঠিক। সে আয়ুর দিকে একবার দেখে মাথাটা নিচু করে চলে গেল রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কফি আর চা দুটোই বানাচ্ছে আর ভয়ে হাত পা কাঁপছে। সে মনে মনে বলল, আমাকে এখনই আন্টি ঘর থেকে ধাক্কা না মেরে বার করে দেয়। এদিকে জাংকুক আর আয়ু তেকে দূর থেকে দেখছে আর দুজন মিলে মিষ্টি মিষ্টি হাসছে, আর এদিকে তে ভয়ে ভয়ে চা আর কফি দুটোই বানাচ্ছে।
চা আর কফি দুটোই নিয়ে যায়। জাংকুককে কফিটা দিয়ে আয়ুকে চাটা দেবে, কিন্তু হাতটা ভয়ে থরথর করে কাঁপছে। আয়ু তের কাছ থেকে চায়ের কাপটা নিয়ে তের দিকে গর্জন ভাবে দেখছে। তে তো মাথা নিচু করে চোরের মতন দাঁড়িয়ে রয়েছে। আয়ু এক চুমুক চাটা মুখে দিল। জাংকুক বলল, কেমন হয়েছে মা চাটা? তোমার বৌমা বানিয়েছে বলো। সে তো জাংকুকের দিকে তাকাচ্ছে গর্জন ভাবে। এদিকে জাংকুক মিটি মিটি হাসছে। আয়ু চাটা খেয়ে উঠে তের মাথায় হাত দিয়ে বলল, খুব ভালোই বানিয়েছে আমার বৌমা চা। রোজ সকালে আমার এরকমই চা দরকার, তা আবার আমার বৌমার হাতে। আর তুই কি বললি যে আমার বৌমা ঘুম থেকে লেট করে ওঠে? ঘুম থেকে লেট করে উঠলে অসুবিধা কোথায় আছে? আমি তো রয়েছি, তাই না তে? তোমার মা রয়েছে তো, কোনো অসুবিধা হবে না বলো। সে বললো, আন্টি। আয়ু বললো, আন্টি নয়, আমি তোমার মা, শাশুড়ি মাও নয়, আমি তোমার মা। আমি তোমাকে আমার মেয়ের মতন ভালোবাসো। আমার ছেলে আগাগোড়া খুবই ভালো, আর আমি চেয়েছিলাম আমার ছেলের জীবনে এমন একটা মেয়ে আসুক যে আমার সোনার সংসারটাকে আগলে রাখবে। কিন্তু সত্যি কথা বলতে কি, তুমি হচ্ছে আমার সেই সোনার ছেলের সোনার টুকরো বউ। আমি চেয়েছিলাম সত্যি তোমার সাথে জাংকুকের বিয়ে হোক, কিন্তু আমার ছেলে দেখছি আগে থেকে তোমাকে পছন্দ করে রেখেছে, তাহলে আমার আর কিছু বলার নেই। আমার ছেলে বাইরে যাবে, তারপরে আসলে আমি তোমার বাবার সাথে কথা বলে বিয়ে দেবো। সে তো মাথাটা নিচু করলো। আয়ু বললো, কিছুক্ষণ পরে তো জিমিনদের বাড়িতে যাবে, রেডি হতে হবে তো নাকি? রেডি হয়ে নাও শর্ট করে, আমি আসছি। এটা বলে আয়ু চলে যায়। এদিকে জাংকুক তেকে দেখে মিটিং মিটিং হাসে। সে বলল, আপনি হাসছেন, একটু আগে তো আমাকে হার্ট অ্যাটাক করাচ্ছিলেন। জাংকুক বলল, হার্ট অ্যাটাক কেন হবে? তোমার হার্ট অ্যাটাক হলে আমার কি হবে সোনা? সে বলল, সোনা আপনি কি সব কথা বলছেন? জাংকুক বলল, এখনো তো কত কিছু বলার আছে তে। সে বলল, আপনি না বহুত বদ, আপনি না পচা, আপনি একদম ভালো না। জাংকুক ল্যাপটপটাকে নিচে নামিয়ে রেখে তেকে কোলের মধ্যে বসিয়ে নিল। সে বলল, কি করছেন কি, ছাড়ুন, কেউ দেখে ফেলবে তো। জাংকুক বলল, দেখলে দেখুক, এখানে অত সহজে কেউ আসবে না, আর যদি আসে তাহলে মা আসে, আর মা এলে মনে হয় না কিছু বলবে বলে। সে বলল, ছাড়ুন আমাকে, আমি রেডি হব তো। জাংকুক বলল, হ্যাঁ রেডি হবে তো, একটু দাঁড়াও না। সে বলল, ইস আপনি একদম নির্লজ্জ, আপনার একদম লজ্জা শরম বলে কিছু নেই। জাংকুক বলল, আমি কেন লজ্জা পাবো তে? লজ্জা তো তুমি পাবে, তা আবার বাসর ঘরে, এখন নয় তে। সে বলল, ইস আপনার একটু লজ্জা করেন না বলুন। জাংকুক বলল, না লজ্জা করে না। সে বলল, ইস নির্লজ্জ। জাংকুক বলল, হ্যাঁ আমি নির্লজ্জ তো, তা আবার তোমার কাছে, বুঝেছো তে? সে বলল, ছাড়ুন আপনি ছাড়ুন। তারপরে সে চলে গেল ওপরে। এদিকে বিকেল বেলা হতে তেরা বেরিয়ে গেল, ছানা, জাংকুক আর তে। আয়ুকে বলেছিল যাওয়ার জন্য জাংকুক, কিন্তু আয়ু বলেছিল আমার শরীর ভালো লাগছে না, আমি যাব না। তে বলল, আন্টি চলো না।
আয়ু বললো, না আমি যাবো না, তোমরা যাও, তো আমার শরীরটা ভালো নেই, আর জিমিন না আমাকে দেখলে আরো বেশি কান্না করবে। কাল বাদে পরশু দিন তো ওরা আসবেই, তার থেকে ভালো তোমরাই যাও, আমি পরশু দিনকে দেখে নেবো ওদেরকে, তোমরা যাও। তার জন্য আর তেরা জবরদস্তি করলো না আয়ুকে, ওরা বেরিয়ে গেল। ওদিক থেকে সব বন্ধু বান্ধবরাও গেছে। সে জিমিনদের বাড়িতে পৌঁছাতে সুগাকে গিয়ে বললো, ভাইয়া জিমিন কই? সুগা বললো, জিমিন ওপরে রেডি হচ্ছে, তুমি যাও। সে তো তাড়াতাড়ি করে চলে গেল জিমিনের সাথে দেখা করতে। এদিকে জাংকুক আর সুগা দুজন মিলে কথা বলছে। সে জিমিনের রুমে গিয়ে জিমিনকে বললো, জিমিন। জিমিন বললো, তে এসেছিস তুই? তে আর জিমিন দুজন মিলে হাগ করছে। এদিকে তে বলছে, কতদিন পর তোকে দেখছি মনে হচ্ছে জানিস জিমিন। জিমিন বললো, আমারও তো মনে হচ্ছে তোকে কতদিন পর দেখছি। সবাই ওখান থেকে চলে গেল। সে বললো, জিমিন তোকে দেখতে তো হেভি লাগছে। জিমিন বললো, তোকেও ভালো লাগছে দেখতে। এ তুই এত হাসি খুশি কেন, কি হয়েছে তে? সে বললো, পরে বলছি। জিমিন বললো, না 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 না, পরে শুনবো না, এখনই শুনবো, তুই আমাকে এখনই বল। সে জিমিনকে নিয়ে গিয়ে খাটের মধ্যে বসিয়ে বললো, আমি তোর ভাইয়াকে প্রপোজ করে দিয়েছি। জিমিন বললো, কি? সে বললো, হাসছে। জিমিন বললো, সত্যি বলছি তুই ভাইয়াকে প্রপোজ করেছিস? ভাইয়া কি বললো? সে বললো, ভাইয়া ভাইয়া অ্যাকসেপ্ট করেছে। জিমিন বললো, হ্যাঁ আমি তো জানতাম আমার ভাইয়া তোকে অনেক ভালোবাসে। জিমিন বললো, ফাইনালি তুই বলেছিস আমার ভাইয়াকে। সে বললো, এক মিনিট, তুই যদি জানতিস তোর ভাইয়া আমাকে ভালোবাসে তাহলে তুই আমাকে বলেছিস কেন? জিমিন বললো, আমি যদি তখন তোকে বলে দিতাম তাহলে হয়তো তুই এখন এতটা খুশি হতিস না, কিন্তু দেখ এখন তুই কতটা খুশি। সে বললো, সেটা তুই ঠিকই বলেছিস, সত্যি আমি অনেক খুশি। জিমিন বললো, আমার ভাইয়া অনেক ভালো, আমার ভাইয়া তোকে অনেক ভালোবাসে, আর আমার ভাইয়ার সাথে তোকে হেভি বানিয়েছে, তুই অনেক ভালো, ফাইনালি আমার বেস্ট ফ্রেন্ড আমার ভাবি হবে। সে বললো, আমি জাংকুককে অনেক ভালোবাসি, আমার তো মনে হয় যে আমি জাংকুককে ছাড়া বাঁচবোই না, আর ওকে আমার কাছ থেকে আমি দূরে যেতেই দেবো না। জিমিন বললো, হ্যাঁ আমি সকালে শুনেছিলাম, মা বলেছিল ভাইয়া নাকি বিদেশে চলে যাবে প্রজেক্টটার জন্য 2 মাস মতো। সে মনটা খারাপ করে ওখানে বসে পড়লো। জিমিন বললো, টেনশন করিস না তে, ভাইয়া আসার পর ধুমধাম করে আমি বিয়ে দিতে বলবো মাকে, বুঝেছিস? সে বললো, ওসব কথা ছাড়, আজকে তো তোর বাসর রাত জিমিন। জিমিন বললো, হয়েছে, তুই এই কথাটা ভুলে যাস না বল। সে বললো, এত সহজে ভুলবো কেন এই কথাটা, এটা কি কোনো ভোলার জিনিস তাই ভুলে যাবো? জিমিন বললো, আচ্ছা চল নিচে চল। সে বললো, সুগা ভাইয়া কি কি করবে সেগুলো কিন্তু আমাকে কালকে বলিস। জিমিন বললো, ইস নির্লজ্জ মেয়ে কোথাকারে। সে বললো, নির্লজ্জ করার কি আছে, বেস্ট ফ্রেন্ড বলবে আর একটা বেস্ট ফ্রেন্ডকে অসুবিধা কোথায়, আমার বাসর হলে আমি তোকে বলে দেবো। জিমিন বললো, তো লজ্জা করে না, আমার ভাইয়ের সাথে তুই বাসর করবি তা আবার আমাকে বলবি? সে বললো, তাহলে আমি কাকে বলবো, আমার বেস্ট ফ্রেন্ড তো তুই, তোকে তো বলবোই না আমি। জিমিন বললো, প্লিজ ক্ষমা কর, আমাকে এসব কথা শোনাবি না, এগুলো যে শোনা পাপ। সে বললো, ধুর, কে বলেছে তোকে এসব কথা? জিমিন বললো, বাসর ঘর তো দূরে থাকতে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমের কথাবার্তাই কাউকে বলতে হয় না। সে বলল, আমি কাউকে কোথায় বলছি, আমি তো বললাম আমি আমার বেস্টিকে বলবো, তোকে। জিমিন বললো, তোকে বোঝানোর থেকে না বোঝানো অনেক ভালো। সে বললো, আমি অতটা ছোট বাচ্চা নয় যে বুঝি না, আমি সব বুঝি। আমি তো এমনি বলছিলাম তোকে জিমিন, তুই তো দেখছি সিরিয়াসলি ভেবে নিলি।
জিমিন বলল, দুষ্টু মেয়ে কোথাকারে, চল নিচে চল। তারপরে নিচে গেল। এইদিকে জিমিন জাংকুকের কাছে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে বলল, মাকে নিয়ে আসোনি কেন? জাংকুক বলল, মা শরীরটা একটু ভালো লাগছে না, তাই মা বললো যাবো না। জিমিন বলল, মা শরীর ভালো না মানে কি হয়েছে মা? জাংকুক বলল, রিল্যাক্স জিমি, এমনি মার হাঁটু ব্যথাটা একটু বেড়েছে, এর জন্য বললো যাবো না। এমনিতে কাল বাদে পরশু দিন তো তোরা বাড়ি যাবি, তার জন্য মা বললো আজকে আর যাবো না। জিমিন বললো, আচ্ছা ঠিক আছে। তারপরে বউ ভাত টো ভাত ভালো করে হয়ে গেল। এদিকে জাংকুক, সানা, এরা সব বেরিয়ে গেল বাড়ির উদ্দেশ্যে খাওয়া দাওয়া করে। আজকে তো জিমিনের বাসর। জিমিন বাসর ঘরে সেজে গুজে তে তাকে বসিয়ে দিয়ে চলে এসেছে। তারা বাড়ি চলে গেছে। এদিকে জিমিনের তো হাত পা কাঁপছে ভয়ে। জিমিন ভেবে পাচ্ছে না শোভা এলে কি বলবে। এমনিতেও তে বলে গেছে দুষ্টু মিষ্টি কথা, যেগুলো জিমিন একদম বলতেও পারবে না, করতেও পারবে না। নির্লজ্জের মতন তে বলে গেছে, তা বলে কি ওকে নির্লজ্জের মতন করলে চলবে? সুগা ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। দরজা বন্ধের আওয়াজ শুনে জিমিনের যেন বুকের ভেতরটা ধুকপুক করতে লেগেছে। সুগা গিয়ে জিমিনের পাশে বসে। জিমিন নিজের হাত মলতে লেগেছে। সুগা বলল, ভয় পাচ্ছ জিমিন? জিমিন বলল, না না ভয় পাচ্ছি না, এমনি। সুগা বলল, যদি ভয় না পাচ্ছ তাহলে তোতলাচ্ছ কেন? জিমিন বলল, সেরকমটা কিছুই না, এমনি। সুগা তারপরে জিমিনের মুখের ঘোমটাটা তুলে দেখলো, বলল, হাই আমার বউটা যে এত সুন্দর সেটা আমি কল্পনা তো ভাবতে পারিনি। জিমিন তোমাকে যা লাগছে না আজকে। জিমিন বলল, এমন করে বলছো মনে হচ্ছে প্রথম দেখছো। সুগা বলল, হ্যাঁ বউ সেজে তো আমি প্রথম দেখছি, আর এ আমার বউ। সুগা জিমিনের কপালে একটা চুমু দিয়ে দিল, তাতেই যেন জিমিন কাঁপাকাঁপি আরম্ভ করে দিল। সুগা বলল, জিমিন এখনো তো আমি কিছুই করিনি, তাতে তুমি এত ভয় পাচ্ছ? জিমিন বলল, না মানে হ্যাঁ আমার না খুব ভয় করছে। সুগা বলল, আজকের পর থেকে আর তোমার ভয় করবে না, আর আজকে আমি তোমার ভয় ভাঙিয়ে দেবো। জিমিন বলল, না মানে। সুগা বলল, কোনো মানে টানে শুনতে চায় না, এই দিনটার জন্য কতদিন ধরে আমি অপেক্ষা করে বসেছিলাম জিমিন, আজকে আমি তোমাকে পুরোপুরি আমার নিজের করে নেব, বুঝেছো জিমিন? তারপরে জিমিনকে আস্তে করে বিছানাতে শুয়ে দিল। তারপরে জিমিনের ওপরে উঠে পরে কি তোমরা নিজেরাই দেখো, আমি আর বলতে পারবো না।
তোমায় ডেকে বলবো যে মনের কথা।
জিমিনটা বাসর করুক, চলো আমরা তে আর জাংকুককে দেখে আসি। জাংকুক গাড়ি ড্রাইভ করছে, এদিকে তে বসে রয়েছে জাংকুকের পাশে, সানা বসে রয়েছে পেছনে। জাংকুক বারবার তের দিকে তাকাচ্ছে আর তে জাংকুকের দিকে তাকিয়ে মিষ্টি মিষ্টি হাসছে। আবার তার মনও খারাপ করছে, কেন কি আজকে রাতটা থেকেই তো কালকে থেকে তার বাড়ি যেতে হবে।
এদিকে জাংকুকের যখন মনে পড়ছে যে তে বাড়ি চলে যাবে, জাংকুকেরও খারাপ লাগছে। জাংকুক গাড়ি ড্রাইভ করতে করতে তে হাতটা ধরে নেয়। এদিকে তে হাতটা ছাড়াচ্ছে সানা যাতে দেখতে না পায় তার জন্য, কিন্তু জাংকুকের কোনো হোশ নেই। জাংকুক চোখ রাঙিয়ে তেকে বলছে হাত ছাড়াবে না। এদিকে তে জাংকুকের ইশারায় করে বলছে সানা পেছনে রয়েছে। জাংকুক বলছে ইশারাই করে সানা পেছনে রয়েছে তো কি হয়েছে। এদিকে সানা যেন পুরোটা দেখে রাগে ফসফস করে ফুলছে, কিন্তু জাংকুক আর তে এই দুটোর মধ্যে কিছুই দেখতে পাচ্ছে না। সানা যেন আর সহ্য হলো না। সানা জাংকুকের সাথে কথা বললো যাতে জাংকুক তে হাতটা ছেড়ে দেয়। সানা বলল, কি রে জাংকুক, বাইরে থেকে তো মেল পাঠিয়েছে, তার ব্যাপারে তো কোনো কথা বললি না আমার সাথে। জাংকুক বলল, মেল তো আমাকে একলা পাঠায়নি, সবাইকেই পাঠিয়েছে, সেটা হয়তো তোরা দেখেছিস। সানা বলল, হ্যাঁ দেখেছি, সুগা যাবে নাকি? আমি তোর কাছে জিজ্ঞেস করতে ভুলেই গেলাম। জাংকুক বলল, না সোগা যাবে না, আমি সুগাকে যেতে বারণ করেছি, ও এই দিকটা সামলে নে, আমি বিদেশেরটা সামলে নেবো। সানা বলল, ঠিকই করেছিস জাংকুক, সবে মাত্র ছেলেটার বিয়ে হয়েছে, এখনই বউকে রেখে আমাদের সাথে যাওয়াটা হয়তো ঠিক হবে না, আর এমনিতেও আমরা দুজন আছি তো, ওই দিকটা সামলে নেবো বল। জাংকুক বলল, হ্যাঁ সামলে নেবো। এদিকে তে যে শুনেছে জাংকুক আর সানা যাবে, তাদের সাথে আর কেউ যাবে না। এর যেন মনের মধ্যে অজানা একটা ভয় কাজ করছে। সে চুপ করে জানলার দিকে তাকিয়ে বসে রয়েছে। এদিকে জাংকুক তেকে দেখে ব্যাপারটা ভালোই বুঝতে পারে। মনে মনে জাংকুক বলে, এই সানাটাকে নিয়েও না আর পারি না, কোথায় কোন টাইমে কি কথা বলতে হয় সেটা হয়তো ও জানে না। সে আবার আমার বিদেশে যাওয়ার কথাটা নিয়ে মন খারাপ হয়ে গেল। বাড়ি পৌঁছানোর পর সানা চলে গেল তার রুমে শুতে। এদিকে তে যেতে যাবে, জাংকুক তের হাতটা ধরে তার কাছে নিয়ে এসে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে তে? সে বলল, কিছুই হয়নি, জাস্ট আমার ঘুম পাচ্ছে।